ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Virtual Varsity থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের জন্য একটি সহায়ক প্ল্যাটফর্ম হিসাবে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি Virtual Varsity. তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, সো that আপনি জানতে পারেন যে কোনো আপডেট আমরা কখন কোনটি আপলোড দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু শেয়ার করবো national university র ফার্স্ট ইয়ার ইংলিশ সিলেবাস এবং দেখতে পাচ্ছেন আপনারা department of English first year syllabus. তো কেউ কেউ নাকি বলে এরকম যে ইংলিশকে নাকি বলা হয় রাজকীয় সাবজেক্ট, রয়্যাল ডিপার্টমেন্ট কেউ কেউ বলে। তো ভিউয়ার্স, আমরা বুঝতে পারছি যে এটি কিন্তু শুধুমাত্র ইংলিশ অনার্স স্টুডেন্টদেরই বলার কথা, আর কারো বলার কথা কিনা আমার জানা নেই। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে 2013-14 সাল থেকে এটি সক্রিয় আছে এবং এখনও পরিবর্তন হয়নি এবং এটি কিন্তু চলছে। তো এখন আমরা যেটি দেখব ভিউয়ার্স, সেটি হচ্ছে English reading skills. English reading skills আমাদের যেটি প্রথমে দেখবো সেটা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন, কয়টি সাবজেক্ট আছে, এবং আমরা কিন্তু আজকে আপনাদের সাথে দেখাবো শুধুমাত্র মেজর সাবজেক্টগুলো এবং পরবর্তী ক্লাসে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের নন মেজর সাবজেক্টগুলো। তো আমরা দেখছি paper code 211101, English reading skills. English reading স্কিলসের marks 100 এবং ক্রেডিট 4, ক্রেডিট 4। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন এরপরে ইংলিশ রাইটিং স্কিলস, এখানে 100 মার্কস এবং 4 হচ্ছে ক্রেডিট। এরপর দেখছি আমরা 105 ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি, পোয়েট্রিতে 100 মার্কস এবং 4 credit. Introduction to prose, introduction to prose fiction and non fiction 100 marks এবং 4 ক্রেডিট। তো ভিউয়ার্স, আমরা তাহলে চলে যাচ্ছি। আমি তো বলেছি আপনাদেরকে যে আমি এরপরে আপনাদেরকে আবার দেখাবো বাকিগুলো। ইন্ট্রোডাকশন টু সোশ্যোলজি বা সোশ্যাল ওয়ার্ক বা ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি, এখান থেকে যে কোনো একটি বেছে নেবে স্টুডেন্টরা, 100 নম্বরের পরীক্ষা হবে এবং 4 ক্রেডিট। তো এখানে ভিউয়ার্স, আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের জানতে হবে যে আপনার কলেজে কোনটি পড়ায় সেটি নেওয়াটাই আপনার জন্য উত্তম, এটি ভালো, তাহলে আপনি ক্লাসটি করে আরাম পাবেন। সব সময় সবগুলো একই কলেজে পড়ানো নাও হতে পারে। তো ভিউয়ার্স, আমরা পরেরটাতে চলে যাচ্ছি, সেটি হচ্ছে 211501 এবং এটি কিন্তু কমন সবার জন্য। সেটি হচ্ছে history of the emergence of independence Bangladesh, তার মানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটি কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে এবং 4 ক্রেডিট, আপনাদের নম্বর কিন্তু 600 এবং ক্রেডিট কিন্তু 24, 4 6 24, 6 100 600। তো ভিউয়ার্স, ফার্স্টে ডিটেল সিলেবাস আপনাদের সাথে শেয়ার করছি, মেজর সাবজেক্টগুলো কিন্তু আজকে দেখব। Paper code 211101, paper title English reading skills. এটি কিন্তু প্রথম আপনার english reading skills মানে পড়াশোনার দক্ষতা, এই পড়ার দক্ষতার জন্য আপনাকে 100 নম্বর দেওয়া হয়েছে। এবং প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে 1 নম্বরে দেখছি আমরা এতে gauging word meaning. Gauging word meaning মানে শব্দার্থ বুঝতে হবে by using knowledge of word form.
ওয়ার্ড ফর্ম, ওয়ার্ডটি কোন ফর্মে আছে, সেটি noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, যে ফর্মে আছে সে অনুযায়ী আপনি ধরবেন। এবং ওয়ার্ড ফাংশন, এটি কী কী কাজ করে, কোথায় কোন ওয়ার্ডের কাজ করে, ওয়ার্ড স্ট্রাকচার এবং ওয়ার্ডের কাঠামোটা কী, অ্যান্ড ফরমেশন এবং গঠনটা কী, মোস্ট ইম্পর্টেন্টলি কন্টেক্সচুয়াল ক্লুজ। এবং এই জায়গায় আপনাদের মনে রাখতে হবে যে এই লেখাতে এই ওয়ার্ডটি কোন ধরনের অর্থ ব্যবহার করা হয়েছে সেই বিষয়টি শেখার জন্যই কিন্তু আমাদের এতে বলা হয়েছে। এবং এটি কিন্তু আমাদের এতে আমরা দেখলাম যে ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকতে হবে এবং ওয়ার্ডের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অর্থ, বিভিন্ন ধরনের ফরমেশন, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। তো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে ডিটেলস আলোচনা করব। Understanding ornamental expressions, understanding ornamental expressions তার মানে আলংকারিক কিছু শব্দ আছে, আলংকারিক কিছু অভিব্যক্তি আছে, যে অভিব্যক্তিগুলোকে আমরা বলি অর্নামেন্টাল বা প্রসোডি বা রেটরিক। তো সেই রেটরিক বা প্রসোডিকে আপনাদের শিখতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের একটু ধারণা দেই, যেমন আপনাদেরকে বলা হলো যে কয়লা ধুলে ময়লা যায় না, তো এখানে কিন্তু ভিউয়ার্স কয়লার কথা বলা হয় নাই, এখানে কিন্তু ময়লার কথাও বলা হয় নাই, বরং বলা হয়েছে মানুষের কথা, যে কিছু মানুষ আছে যাদের কখনো স্বভাব দোষ চেঞ্জ হয় না। তো এটি কিন্তু আমাদের অর্নামেন্টাল এক্সপ্রেশনস। তো আমরা এগুলো আরও বিস্তারিত পরে জানবো এবং আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে কিন্তু এই বিষয়গুলো অনেক ডিটেলস আলোচনা করা আছে, আপনারা দেখবেন অনেক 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 ভিডিও আছে এবং আপনার প্রয়োজন বোধহয় এখানেই মিটে যাবে। এবং যদি প্রয়োজন না মেটে আমাদেরকে জানাবেন। ট্যাকলিং সেন্টেন্স মিনিং, এবং আপনাকে যেটি শিখতে হবে সেন্টেন্স মিনিংয়ের ট্যাকল করতে শিখতে হবে, যে সেন্টেন্সের অর্থটা কিভাবে আসে। সবসময় আমরা সেন্টেন্সের মিনিং দেখে, সেন্টেন্সের ওয়ার্ড দেখে দেখে বলতে পারি না যে এই মিনিংটা আসছে। কখনো কখনো ওয়ার্ড একরকম, ওয়ার্ডের মিনিংগুলো একরকম আসে, কিন্তু সেন্টেন্সের মিনিংগুলো ডিফারেন্ট আসে। সার্ভেইং টেক্সট অর্গানাইজেশন এবং টেক্সটগুলোকে কীভাবে সাজানো হয়েছে সেই সার্ভে করতে হবে, এটি দেখতে হবে যে কোথায় কোন টেক্সট আছে এবং টেক্সটগুলো কোথায় কোন কোন পার্টস অফিস আছে। রিডিং ফর স্পেসিফিক ইনফরমেশন, এবং আরও একটি যেটা করতে হবে স্কিমিং করতে হবে। স্কিমিং মানে হচ্ছে আপনার খুঁজে খুঁজে বের করা। খুঁজে বের করা বলতে আপনার কোনো জায়গায় যদি আপনি মনে করেন যে আপনার একটি পুকুরে সোনা হারিয়ে গেছে, পুকুরে সোনার অর্নামেন্ট হারিয়ে গেছে, তখন আপনি কীভাবে খুঁজবেন? তো সেরকমভাবে স্কিম করতে হয়। তার মানে পড়ার মধ্যে থেকে, অনেক পড়ার মধ্যে থেকে একটি বিশেষ বিষয় খুঁজে বের করাটাকে বলা হয় স্কিমিং। এবং reading for general comprehension, gist, gist, gist মানে মূল বিষয় লিখতে হবে। তার মানে আপনি একটা কিছু লিখলেন, একটি প্যাসেজ পড়লেন এবং সেই একটি কবিতা পড়লেন, একটি গল্প পড়লেন, সেখান থেকে আপনাকে জিস্ট লিখতে হবে। জিস্ট মানে মূল ভাব, মূল কথা। জেনারেল কম্প্রিহেনশন মানে ভালো সাধারণভাবে উপলব্ধি করতে হবে, এটাকে বলা হয় স্ক্যানিং। তো স্ক্যানিং কিন্তু স্ক্যানের জন্য আপনাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই এগুলো দেখবেন এবং দেখবেন যে আপনারা কত ইজিলি এই বিষয়গুলো বুঝতে পারছেন এবং এত সহজ করে বোঝানো হয়েছে যে আপনার মনে হবে যে you are You are participating in a class, a live class, এরকমও কিন্তু আপনার মনে হবে। এবং আমি যে বাড়িয়ে বলছি না, এটি আপনিও বিশ্বাস করবেন যখন ক্লাসগুলো দেখবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখছি সামারাইজিং। তো সামারাইজিং বলতে সামারি করা, যে কোনো কিছু আপনাকে একটা টেক্সট দেওয়া থাকলে সেই টেক্সটটাকে সামারি করতে হবে, একটা সারমর্ম লিখতে হবে, সারাংশ লিখতে হবে। এরপরে প্রেডিক্টিং। তো ভিউয়ার্স, প্রেডিক্ট বলতে আপনারা জানেন, প্রেডিক্ট অর্থ হচ্ছে ভবিষ্যৎবাণী করা, এবং ভবিষ্যৎবাণী করা বলতে কোনো কিছু অনুমান করা। একটি বিষয় লেখা আছে, একটি বিষয় ধারণা দেওয়া আছে, সেই ধারণা থেকে আপনাকে বলতে হবে এখন এই ধারণাটা কি ঘটতে পারে, এটাকে বলা হয় প্রেডিক্টিং বা প্রেডিকশন। ইন্টারপ্রেটিং, এবং ইন্টারপ্রেট বলতে বোঝায় ব্যাখ্যা করা, কোনো কিছু ব্যাখ্যা করা, যে বিষয়টি আপনাকে সাধারণ ধারণা দেওয়া হয়েছে এটিকে আরও ইলাস্ট্রেট করা, আরও মডিফাই করা, আরও বিস্তারিত করে ব্যাখ্যা করাটাকে বলা হয় ইন্টারপ্রেট করা। Recognizing author's position, tone and attitude. তো এই বিষয়টি আপনাদেরকে জানতে হবে এবং এটি কিন্তু আমরা দেখিয়েছি অনেক সুন্দর করে, আপনারা অবশ্যই দেখে নেবেন। Recognize author's position, tone and attitude. Recognize মানে হচ্ছে জানতে পারা, বুঝতে পারা। অথর মানে লেখক, লেখকের অবস্থা, লেখক কোন অবস্থানে লিখছে, সে কি সাবজেক্টিভভাবে লিখছে নাকি অবজেক্টিভভাবে লিখছে, সে কি নিজের কথা লিখছে নাকি অন্যের কথা লিখছে, সে কি বন্ধুর কথা লিখছে নাকি সে পাড়া প্রতিবেশীর কথা লিখছে নাকি সে সবার কথা লিখছে, এই বিষয়টি কিন্তু পজিশন। টোন, টোন মানে কোন টোনে সে কথা বলছে, সে কি স্যাড টোনে কথা বলছে নাকি গ্ল্যাড টোনে কথা বলছে নাকি সে হিলারিয়াস টোনে কথা বলছে, এই বিষয়গুলো কিন্তু এখানে দেখা হবে। এবং অ্যাটিটিউড, এবং লেখকের অ্যাটিটিউড কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। Reading text will be chosen from different types of writing like descriptive, narrative, expository, argumentative, journalistic, academic text, history, philosophy, etc. তো ভিউয়ার্স, আপনারা এই যে আপনাদেরকে রিডিং স্কিল দেওয়া হবে, আপনি কোত্থেকে রিডিং শিখবেন এবং আপনাকে কোথা থেকে রিডিংগুলো বের করে এই অ্যান্সারগুলো দিতে হবে, সেখানে বলা হচ্ছে আপনাকে এই টেক্সটগুলো দেওয়া হবে chosen from different types of writing, বিভিন্ন ধরনের লেখা থেকে দেওয়া হবে। সেই লেখাগুলো হতে পারে ডেসক্রিপটিভ, বর্ণনামূলক হতে পারে, ন্যারেটিভ, সেই লেখাগুলো হতে পারে ঘটনাক্রমাত্মক, এক্সপোজিটরি মানে আপনার বিভিন্ন জিনিস প্রকাশ বা বিভিন্ন ধরনের প্রচার বিষয়ক, আর্গুমেন্টেটিভ যুক্তিতর্ক বিষয়ক, জার্নালিস্টিক, এবং সেটি হতে পারে সংবাদপত্র ভিত্তিক, এবং হতে পারে একাডেমিক, এবং হতে পারে ইতিহাস ভিত্তিক এবং দর্শন ভিত্তিক। তো ভিউয়ার্স, এগুলোই কিন্তু ছিল আমাদের আজকের প্রথম পেপার রিডিং স্কিলসের ইন্ট্রোডাকশন টু রিডিং স্কিলসের পার্ট। এবং রিডিং স্কিলসের পরে আমরা কিন্তু দেখব রাইটিং স্কিলস। তো ভিউয়ার্স, আমরা ক্লাসটাকে একটু বেশি বড় হয়ে যাবে, তাই আমরা ক্লাসটাকে ভেঙে দিলাম। আমরা এর পরবর্তীতে আমরা ইংলিশ রাইটিং স্কিলস দেখব এবং ধাপে ধাপে করলেই ভালো হবে, ক্লাসটি বেশ বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো লেগেছে, পরবর্তীতে দেখবেন রাইটিং স্কিলস। ভালো থাকুন, সুস্থ থাকুন, উইশ গুড লাক।